সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্পঞ্জ কেক। কীভাবে স্পঞ্জ কেক তৈরি করবেন, শেফের হাত দ্বারা বানানো কেকটি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফিফটি সিক্স আসে হাফ কাপে, ঠিক আছে?
এক কাপ আরো
এখানে আমাদের ময়দা লাগবে সেভেন্টি ফাইভ গ্রাম এবং চিনিও সেভেন্টি ফাইভ গ্রামই লাগবে।
তাহলে আমাদের লাগবে সেভেন্টি ফাইভ গ্রাম।
চিনি না?
হ্যাঁ
ম্যাম, এখানেও কি আপনি তিনটা ডিমই করবেন?
হ্যাঁ, এখানেও আমি তিনটা ডিমই করব, কারণ আমরা সবাই আছি।
লিখে ফেলি। হ্যাঁ,
ম্যাম, কতটুকুর জন্য এটা?
তিনটা ডিম, দেড় পাউন্ডের জন্য।
এটাও আমাদের তিনটা ডিম। হ্যাঁ, দেড় পাউন্ড, দেড় পাউন্ড হবে তো তিনটা ডিম।
দেড় পাউন্ড। জি ম্যাম।
আমাকে কি দিয়ে দিয়ে গেছে? আচ্ছা, তো ফ্যাকাশে ফ্যাকাশে একটা টেস্ট আসে, একদম এক চিমটি, এই যে দুই আঙ্গুলে এক চিমটি।
এক চিমটি নাকি কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এক চিমটি লবণ দিলাম। আর হচ্ছে তেলটা,
এখানে তেল লাগবে চা চামচে তিন চামচ।
ওদেরটাই সুন্দর হয়, আমাদেরটা তো খাওয়াই যায় না।
আমাদের
একটা দুইটা পাঁচবার বানায়। ম্যাম, এটা হিটটা কতক্ষণ দিবেন? পাঁচ
এটা হচ্ছে এই সব একসাথে।
তেলটা কি ডিমে ডিমে দেওয়া হয়েছে তেলটা?
হ্যাঁ, আমরা একটু একটু করে চিনি দেবো, দুবারে বা তিনবারে আমরা এটা বিট করবো।
ম্যাম, এটা কি বাটিতে করা হবে?
হ্যাঁ হ্যাঁ, বলবো আমি। আর চিনিটা দিলাম। হ্যাঁ, আচ্ছা, আইসিং সুগারের কথা বলছিলেন। আইসিং সুগারটা আমরা দিব না। কেন দিব না? এই যে চিনিটা, আস্ত দানার চিনিটা, এটা একটু ময়শ্চারাইজারের কাজ করে। যতক্ষণ বিট হতে থাকবে এটার ভিতর থেকে ময়েস্টগুলো ছাড়বে। চিনিতেও এক ধরনের তেল থাকে। হ্যাঁ, ওটা, হ্যাঁ ওইটা, ওগুলা ময়শ্চারাইজারের কাজ করে, এই জন্য আমরা গুঁড়ো চিনিটা দিব না।
ক্যারামেল করে দেখায়।
এখন আপনার যদি তাড়াহুড়ো থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, তবে ওই যে চিনিটা মেপে আপনি বিট মানে ইয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন দিবেন। অনেক সময় দেখা যায় আমরা ব্লেন্ড করার পরে আইসিং সুগার মেপে তারপরে দিই। আচ্ছা,
এবার এগুলোতে এক থেকে দেড় চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে হবে।
হ্যাঁ, অনেক ইয়ে
বোঝা যায়। হ্যাঁ, এই যে এটা এক চা চামচ দিলাম, ঠিক আছে।
ভ্যানিলা।
হ্যাঁ, এখন আমরা এই যে আমরা ততক্ষণ বিট করবো ততক্ষণ বিট করলে এরকম একটা ডিজিট আমরা লিখতে পারবো। হ্যাঁ, এই যে এরকম একটা ডিজিট লিখতে পারবো। ফোম হয়ে গেছে। এখন আমরা তেলটা দিব, ওটা বসে যাবে। এখন আমরা তিনটা ডিম তো আর কোনো কাজ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেকিং পাউডার আর লবণ, লবণ চিনির সাথে, লবণ চিনির সাথে। নর্মালি যখন আমরা কেক বেক করে বেকিং ডিমের জন্য
এবার ময়দাগুলোকে কয়েক ধাপে মিশিয়ে নিতে হবে আর খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে।
আপনি ওই যে পাঁচ চার ইঞ্চি মোল থেকে একেবারে বারো ইঞ্চি সব ধরনের পাওয়া যায়। আচ্ছা, আমরা এখন আমরা কি করব, যে চিনিটা যেমন তিনটা ধাপে আমরা মিশিয়ে দিব, তবে এটা সার্কুলার মোশনে আস্তে আস্তে এই কাজটা করতে হবে একটু ধৈর্য নিয়ে। তাই এটাই ইউজ করলাম, আর নষ্ট করলাম না। হুইস্ক দিয়েও করতে পারেন আপনি, স্পাচুলা দিয়েও করতে পারেন। আচ্ছা,
একবারে পাউডারটার সাথে মিশবে না, আর দিয়ে দেরি করা যাবে না যে একটু পরে নাড়বো আগে দিয়ে দিই, না সেটা করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আজকেই করবো একটা চকলেট স্পঞ্জ কেকের বেজ আমরা আজকেই করবো। আচ্ছা ম্যাম, একটা ডিম দিয়ে কাপ কেক কয়টা হয়? আপনি যদি ছোট বানান, এই যে এই সাইজে স্মল সাইজে বানান ছয়টার মতো হবে, আর একটু বড় সাইজের স্ট্যান্ডার্ড সাইজে চাইলে পাঁচটা হবে। ফোমটা ফোম আছে না, এই যে এরকম একদম খুব সাবধানের সাথে এই জিনিসটা মিশাতে হবে। কোনো পাউডারের কোনো দানা দানা আছে? কোনো দানা দানা নেই।
এবার মোলের মধ্যে পেপার বিছিয়ে নিতে হবে, আর পেপারে কোনো প্রকার তেল লাগাতে হবে না এবং কি মোলের মধ্যে কোনো প্রকার তেল লাগাতে হবে না।
ঢালার সময় হয়েছে অনেকগুলো, আমরা একটু ট্যাপ করে নিলে কিন্তু এয়ার বাবলগুলো বের হয়ে যাবে। হ্যাঁ,
এবার একশো আশি ডিগ্রি সেলসিয়াস প্রি হিটেড ওভেনে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করতে হবে।
যে ফুল ভিডিওটা করবেন প্লিজ গ্রুপে দিয়ে দিবেন, আমরা তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব, এই জন্যই করছি।
আচ্ছা, আমি বিশ মিনিট দিলাম, ঠিক আছে? এখন অনেক সময় দেখা যায় যে পনেরো মিনিটে আঠারো মিনিটেও কেক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো ঠিক আছে। এই যে কেকটা আমাদের নড়ছে, হ্যাঁ, তার মানে এখনো হয় নাই, ঠিক আছে?
হয়
তাহলে আমরা আরো পাঁচ থেকে দশ মিনিট দিব, পাঁচ মিনিটও হয়ে যেতে পারে।
পাঁচ
দশ মিনিট দিলাম।
কিন্তু সাজেস্ট করে যে খুললো না খুললো না, খুললে হাওয়া ঢুকে, দুনিয়া টিপস দিয়ে মাথাটা পুরো গরম করে।
ইউটিউব তো ইউটিউবই একেবারে। আর এক একটা পেজে এক একটা দেখায়।
আচ্ছা, সরাসরি দেখছেন তো আপনারা? এই যে আমাদের কেকটা এখন আর নড়ছে না, তার মানে কি হয়ে গেছে।
হয়ে গেছে।
কেকটা কাঠিটা ক্লিন আসছে, কেকটা হয়ে গেছে।
আসছে হ্যাঁ হ্যাঁ হয়ে
হ্যাঁ, এখন আমরা এটা নামাই ফেলবো। এটা একটা মাত্র কাপড় দিয়েছি, আপু একটা টিস্যু দিলে ভালো হতো। আচ্ছা, কেকটা এখন অনেকেই বলে কেকটা দশ মিনিট ওভেনের ভিতরে ফেলে রাখেন, তাহলে কি হবে? ওভার কুক হয়ে যাবে,
হার্ড হয়ে যাবে।
উপরে হার্ড হয়ে যাবে এবং ভিতরেও শক্ত হয়ে যাবে।
জি।
ঠিক আছে, তাহলে আমরা কেকটা নামিয়ে ফেললাম। এখন আমাদের কাজ কি, কেকটাকে আমরা একটু ঢেকে রাখবো। তাহলে যে কেকটা অতিরিক্ত বাতাসে এটা হার্ড হয়ে যাবে না, এটা একদম সফট থাকবে, ময়েস্টটা ধরে রাখবে। তাহলে আমরা একটু একটু ঢেকে রাখি। আপনি
নষ্ট
আমরা এটা ঢেকে রাখলাম। অনেক সময় হয় না দশ পনেরো
ম্যাম কতক্ষণ ঢেকে রাখবো এটা?
মানে যতক্ষণ আপনার হুইপ ক্রিম হইলো না।
মিনিট, হ্যাঁ আপনিও যতক্ষণ করবেন না ততক্ষণ ঢেকে রাখলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।